আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে জানাচ্ছেন যে বাংলাদেশও যেন এটা স্বাভাবিকীকরণ না করে ফেলে। আবার বাংলাদেশের মাটিতে পাকিস্তানের গোয়েন্দারা আছেন, সেনা গোয়েন্দারা আছেন, এমনকি তারা ভারতের চিকেন নেকের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছেন, এরকম দাবি করছেন ভারতের সেনাপ্রধান। এবার আশা করি খেলার পরবর্তী পর্যায়টা আমাদের কাছে স্পষ্ট হয়েছে। বাংলাদেশে এখন পাকিস্তানি টেরোরিজমের ঘাঁটি গাড়ছে এবং বাংলাদেশ থেকে ভারতের অন্যান্য অঞ্চলে, এই অঞ্চলে একদিকে তো তার সেদিকের বর্ডার আছে, এখন উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা সেভেন সিস্টার্স বলি বা পশ্চিমবঙ্গ সংলগ্ন এই এলাকাতে পাকিস্তানের যে সেনা সদস্যরা, সেনা গোয়েন্দারা, তাদের ভাষ্যমতে বাংলাদেশের মাটিতে আছেন এবং এই অঞ্চলেও তারা এখন একটা ডিফারেন্ট ফ্রন্টে টেরোরিজম শুরু করবেন। এটা হচ্ছে তাদের ন্যারেটিভ। আরেকটা ক্রস বর্ডার টেরোরিজম। আমি বহুদিন থেকে একটা কথা বলছিলাম যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের প্রসার ঘটছে, এই ধরনের বয়ান তৈরি করার মতো বেশ কিছু ঘটনা ঘটানো হয়েছে, এগুলো পরিকল্পিত এবং আমাদের সরকারের অথর্বতা, অক্ষমতা এই বয়ানকে এস্টাবলিশ হতে সাহায্য করেছে। মাজারে হামলা সংখ্যাটা এখন 85-র মতো, একের পর এক মাজারে হামলা হয়েছে এবং ইসলামিক এক্সট্রিমিস্ট যেসব গ্রুপ এই ধরনের সকল জিহাদিস্ট কর্মকাণ্ড করে, তারা এই মাজার কনসেপ্টে বিশ্বাসী নয়, তারা এগুলোর বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং এটা এই ন্যারেটিভের পার্ট, এটাকে হেল্প করে। লালন মেলা বহু জায়গায় বন্ধ হয়েছে, বাউলদেরকে বহু জায়গায় গান গাইতে দেওয়া হয় নাই, বিভিন্ন রকম মেলা বন্ধ হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হয়েছে। বই মেলাতে এমন একজন লেখিকার, তিনি বিতর্কিত কিন্তু ওনার নিষিদ্ধ নয় এমন বই বন্ধ করে দেওয়া নিয়ে নানান বড় ধরনের হুজ্জতি হয়েছে, হাঙ্গামা হয়েছে, ট্র্যাপ হতে পারে কিন্তু তারপর হয়েছে। একই সাথে অভিনেত্রীরা শোরুম উদ্বোধন করতে পারছেন না, মেয়েদের ফুটবল খেলা হয়নি। মানে আমরা যদি হিসাব করি সংখ্যাগুলো অনেক হিসাবে দাঁড়িয়ে যায়। বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটানো হয়েছে, স্পষ্টভাবেই ঘটানো হয়েছে। এখন বাংলাদেশে দিনের পর দিন এখন যদি আমরা সব ঘটনাগুলো একত্র করি কয়েকশো ঘটনা পাবো, এক একটা এক এক রকম, যেগুলো আসলে ওই ন্যারেটিভকে যে বাংলাদেশে ইসলামী মৌলবাদ, ইসলামী এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে। এর সাথে আমরা যোগ করব শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে বিভিন্ন মিছিলে, বিভিন্ন সমাবেশে কালেমা লেখা কালো পতাকা, যেটা আইএসের, দায়েশের পতাকা বলে প্রতিষ্ঠিত হয়েছে, বিরাট বড় পতাকা নিয়ে স্টুডেন্টরা মিছিল করেছে। চক্রান্ত আছে, বহু জায়গায় কেউ জানতো না, হাতে দিয়ে গেছে, অনেকে সরল বিশ্বাসে সরল মনে কলেমা লেখা পতাকা বলে সেটা উড়িয়েছেন, সেটা ধরেছেন, কিন্তু এই ছবিগুলো ছড়িয়ে পড়েছে চারদিকে, বিভিন্ন দিকে। সুতরাং এই ঘটনাগুলোর জন্য আসলে ঘটানোর চেষ্টা হয় এবং মুহূর্তে সেগুলো ভারতের মিডিয়া লুফে নেয়, সেগুলো ছড়িয়ে দেয়, সেগুলো চলতে থাকে, ক্রমাগত চলতে থাকে। সুতরাং বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হতে পারে এবং সেটা পাকিস্তানি জঙ্গিবাদ, পাকিস্তানের গোয়েন্দারা থেকে সেটা দেখভাল করছে এবং ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে তার চিকেন নেক এবং সেভেন সিস্টার্সে। এবং আমি সাথে যোগ করব, বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের থেকে, বাংলাদেশের বাইরে থেকেও কেউ কেউ চিকেন নেকের গলা টিপে ধরবো, ভারতের সেভেন সিস্টার্সের খবর করে দেব, এই আলাপ টালাপ বহু হয়েছে, রেটরিকলি হলেও প্রচুর এই আলাপ, এই স্লোগান বাংলাদেশ থেকে দেয়া হয়েছে। সুতরাং সব কিছু আমরা যদি যোগ করি তাহলে দেখা যাবে ভারত এখন তার মানে এখন বাংলাদেশের অভ্যন্তরে না, ভারতের মধ্যেও একটা স্পিল ওভার হতে যাচ্ছে, ক্রস বর্ডার টেরোরিজম ভারতের এখন এই বর্ডারেও শুরু হতে পারে, পাকিস্তান পেট্রোনাইজড এবং বাংলাদেশ সেটার পার্ট হচ্ছে। এই ন্যারেটিভ হচ্ছে এখন সামনে। খুবই ভয়ঙ্কর ব্যাপার, খুবই ভয়ঙ্কর ব্যাপার। আর এই ধরনের ইসলামিক টেরোরিজম যদি মাথা চাড়া দেয় বাংলাদেশে, তাহলে অনিবার্যভাবে হিন্দু সম্প্রদায়ের জন্য সেটা আবার প্রবলেম তৈরি করবে, আবার প্রবলেম তৈরি করবে। এই সব কিছু আমরা যদি একত্র করি, ইন্টারন্যাশনালি আমরা চাপে পড়তে যাচ্ছি, ঝামেলায় পড়তে যাচ্ছি। আমি ভারতের কথা যদি বলি, ভারতে আমি দেখিয়েছি আপনাদের অনেককেই। আরেকটা খবর হচ্ছে ক্যাশ প্যাটেল, যিনি FBI chief হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছিল, তিনিও সেনেটে পার পেয়েছেন। তুলসী গাবার্ড আবার পুরো গোয়েন্দা প্রধান আছেন এই অঞ্চলে, যিনি মানে সহকারী পররাষ্ট্র মন্ত্রী হচ্ছেন তিনি ভারতীয় বংশোদ্ভূত। তুলসী গাবার্ড ভারতীয় না হলেও তিনি বিজেপি, তিনি RSS। আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম কিছুদিন আগে। তো সব কিছু যদি একত্র করি, আমেরিকা বা বাংলাদেশে এই ধরনের এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে, এটা ইভেন ইউরোপও পছন্দ করবে না, ইউরোপও পছন্দ করবে না। সুতরাং আর ভারত তো এখানে সমস্যা তৈরি করার জন্য বসেই আছে। সব কিছু যদি নেই, আমাদের সরকারকে আসলে খুব সতর্ক হওয়া দরকার এবং যে পদক্ষেপগুলো আসলে, যে কাজগুলো যেগুলোর বিরুদ্ধে সরকার ঠিকঠাক মতো দাঁড়িয়ে কাজ করতে পারছে না, এগুলো প্রত্যেকটা এই ন্যারেটিভকে সহায়তা করে। সরকারের কঠোর হওয়া দরকার। আমি আসলে আর বেশি আশাও করতে পারছি না, কারণ আমি আজ পর্যন্ত দেখি না খুব সিগনিফিক্যান্টলি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি জানি না সামনে কি আছে, কিন্তু খুবই টাফ সিদ্ধান্ত সরকারের দিক থেকে নেওয়া দরকার আছে, কারণ ডক্টর ইউনূসের মতো মানুষ আমাদের মাথার উপরে আছে বলে এখন পর্যন্ত আমরা ঝড়ঝাপটা এড়াতে পারছি, তার যে ব্যক্তিত্বের স্ট্যাচার। কিন্তু অ্যাট the same time যখন এই জিনিসগুলো ক্রমাগত হতে থাকবে, ক্রমাগত হতে থাকবে এবং বেশ খানিকটা তার ব্যর্থতার কারণে, তখন তার এই আমাদের ওপরে থাকাটা খুব বেশি কার্যকর নাও হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক শক্তিশালী লবিস্ট গ্রুপ রয়েছে। যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন কোনো সরকার গঠিত হয়, তখন সেই সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সরকার আমেরিকার মাটিতে লবিস্ট ফার্ম নিয়োগ করে।
তো এ সকল লবিস্ট ফার্মের পেছনে তৃতীয় বিশ্ব, এমনকি ইউরোপের অনেকগুলো দেশ, যারা হাজার হাজার কোটি টাকা খরচ করে কেবলমাত্র মার্কিন সরকারের আনুকূল্য পাওয়ার জন্য। অতীতে আমরা দেখেছি যে যুদ্ধাপরাধীদের বিচার ঠেকানোর জন্য জামাত সেখানে শক্তিশালী লবিস্ট গ্রুপ নিয়োগ করেছে, এ ব্যাপারে awamileague অভিযোগ করেছে। আমরা এই অভিযোগও শুনেছি যে স্বয়ং সরকার, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব নিজের মুখে বলেছেন যে সরকারের কিছু কিছু বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে সম্পর্ক করার জন্য, অর্থাৎ awamileague সরকারের কিছু কিছু বিষয়ে মার্কিন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। অন্যদিকে awamileague অভিযোগ করেছে যে বিএনপি অনেক টাকা খরচ করে মার্কিন যুক্তরাষ্ট্রে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। তো এই যে অতীতের যে কাহিনীগুলো, সেই কাহিনীগুলো কি এই 2025 সনে নতুন করে শুরু হচ্ছে, নাকি এখন যারা আছেন, বিএনপি বলেন, awamileague বলেন, জামাত বলেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে একেবারে থোড়াই কেয়ার করছেন এবং সেখানে কোনো লবিস্ট ফার্ম নিয়োগ করছেন না? আমার কাছে সেটা মনে হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এমনিতেই অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কোথায় কি রয়েছে সেক্ষেত্রে যদি লবিস্ট নিয়োগ করার ক্ষেত্রে কারো অভিজ্ঞতার প্রশ্ন তোলা হয় এবং সেই অভিজ্ঞতার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রিন্সিপাল, একে রীতিমতো অধ্যক্ষ, আর সেখানে awamileague, বিএনপি, জামাত এখনও একেবারে শিশুর পর্যায়ে রয়ে গেছে। তো কাজেই তিনি তার ক্ষমতাকে সুদৃঢ় করার জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার বহুমুখী সম্পর্ক রয়েছে, তার গ্রামীণ ব্যাংকের সম্পর্ক আছে, তার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে এবং সেখানে ডেমোক্র্যাটদের সঙ্গে তার যে রাজনৈতিক সম্পর্ক, এটি যদি তার এবং তার পরিবারের জন্য বুমেরাং হয়ে পড়ে, তাহলে এই শেষ বয়সে তাকে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের মধ্যে পড়তে হবে। এবং এই যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতায় এলেন, এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যাকে বলা হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নাও হতেন, তবুও তিনি বিপদে পড়তেন এবং তাকে ডোনাল্ড ট্রাম্প সরকারের আনুকূল্য লাভের জন্য অবশ্যই অবশ্যই সেখানে লবিস্ট ফার্ম নিয়োগ করতে হতো। এবং এখন তার জন্য সুবিধা হলো যে তিনি একই সঙ্গে এক ঢিলে দুই পাখি মারতে পারছেন, অর্থাৎ রাষ্ট্রকে, অর্থাৎ bangladesh নামক রাষ্ট্রকে ব্যবহার করে তিনি তার গদি ক্ষমতা সুসংহত করা এবং ডোনাল্ড ট্রাম্প সরকারের সাথে সম্পর্ক স্থাপন এবং একই সঙ্গে ঠিক এই একই লবিস্ট ফার্ম দিয়ে তার যে ব্যক্তিগত যে বিষয়াদি রয়েছে, যদি কিছু থেকে থাকে, যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি যে বিরাট অঙ্কের অর্থ দান করেছেন এবং ক্লিন্টন পরিবারের সঙ্গে তার যে দহরম মহরম সম্পর্ক, এগুলো নিয়ে মিস্টার ট্রাম্প ভীষণ রকম বিরক্ত এবং বেশ কয়েকবার তিনি তার নামও উচ্চারণ করেছেন। তো কাজেই সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন, এটা স্বাভাবিক। এবং সেই স্বাভাবিকতার সফলতা জামাত এবং বিএনপি সবার চেয়ে যে ভালো হবে তার কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি। সেটি হলো, তিনি যখন দুবাইতে ছিলেন সেই সময়টিতে এই মুহূর্তে ট্রাম্পের একেবারে রাইট হ্যান্ড বলে যিনি পরিচিত মিস্টার ইলন মাস্ক, আপনারা সবাই তাকে চিনেন। তো সেই ইলন মাস্কের সঙ্গে তিনি ভিডিও কলে কথা বলেছেন, নর্মাল টেলিফোনে নয়, ভিডিও কলে কথা বলেছেন। এবং তিনি যখন কথা বলছিলেন পাশে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ছিলেন, এরকম আমরা শুনেছি। তো এটা কোনো যেনতেন ঘটনা নয়। ইলন মাস্ক আপনার আমার মতো এত সহজলভ্য নয়, বা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো আত্মীয় নন, পরিজন নন এবং এমনকি পূর্ব পরিচিত নন। তো তার সঙ্গে যে ইলন মাস্কের একটা টেলিফোনে আলাপ আলোচনা হলো, তাও আবার ডোনাল্ড ট্রাম্পের সময়, এবং তাও মিস্টার নরেন্দ্র মোদী যখন আমেরিকা ভ্রমণ করছিলেন ঠিক সেই সময়টিতে। তো এটি কোনো সাধারণ ঘটনা নয়। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সর্বোচ্চ মেধা এবং যোগ্যতা ব্যবহার করে আমেরিকার যে লবিস্ট ফার্মগুলো রয়েছে বা তার যে লবিং রয়েছে আমেরিকাতে, সেটিকে তিনি নিয়োগ করেছেন এবং এটি তিনি সফল হয়েছেন আপাত দৃষ্টিতে। গেল এক। দুই নম্বর হলো, শেখ হাসিনা কি বসে থাকবেন? তিনি কি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন না? তার তো টাকা পয়সার এখন আর অভাব নেই। আমরা যে অভিযোগ করছি যে দেশের বাইরে awamileague এবং তার যারা দোসর রয়েছেন তারা অন্তত 15 লক্ষ কোটি টাকা, আবার বলছি 15 লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। 15 লক্ষ কোটি টাকা বাদ দেন, যদি টাকার অঙ্কটি অর্ধেকও হয়, 4 ভাগের 1 ভাগ হয়, এমনকি 10%ও হয়, এটি বিশাল বিশাল অঙ্কের টাকা। একই সঙ্গে তিনি যে সকল ব্যবসায়িক গ্রুপকে তার সঙ্গে জড়িয়ে ফেলেছেন, যেমন সামিত গ্রুপকে, এস আলমকে, এরকম আরও অনেককে, বাংলাদেশে যারা ব্যাংক ব্যবস্থা পরিচালনা করেন তাদেরকে, এখন তাদের পিঠের চামড়া বাঁচানোর জন্য তারা নিজেদের পকেটের টাকা খরচ করে শেখ হাসিনার পক্ষে যে যার অবস্থান থেকে কাজ করবেন, there is no way. Second thing হলো, শেখ হাসিনা যদি এই মুহূর্তে মরে যায়, তাহলে যারা বাংলাদেশে বড় বড় মন্ত্রী, এমপি এই মুহূর্তে যারা বিদেশে পালিয়ে আছেন awamileague এর লোকজন, তারা আর কখনো bangladesh এ আসতে পারবেন না। তাদের আত্মীয় স্বজন ভিটে মাটি ছাড়া হয়ে যাবে এবং তারা অলমোস্ট সবাই নির্বংশ হয়ে পড়বেন। এবং বিদেশের মাটিতে তাদের কবর হবে কোথায় এটাও আমরা এখন পর্যন্ত বলতে পারবো না। কাজেই বিদেশে যারা লুকায়িত রয়েছেন, পালিয়ে আছেন, প্রবাসী রয়েছেন, তারাও সর্বশক্তি নিয়োগ করে এখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতায় ফেরা, awamileague এর রাজনীতিতে ফেরা, অথবা যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবেন যদি awamileague না আসতে পারে, তাদের সঙ্গে awamileague এর একটা পেয়ার এবং মহব্বত তৈরি করার জন্য আমেরিকা এবং ভারতের যে লবিস্ট গ্রুপ এখানে কাজ করবে। তৃতীয় যে প্রশ্ন, যে এই দুই কাজে কারা বেশি সফল হবে, এখানে শেখ হাসিনা সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এর কারণ